আমাদের সুন্নিদের মধ্যে কিছু ভণ্ড আছে যারা সুন্নি দাবি করে কিন্তু মূলত তারা সুন্নি না।
আমাদের সুন্নিদের মধ্যে ভণ্ড আছে যারা সুন্নি দাবি করে, কিন্তু মূলত তারা সুন্নি না।
যারা ভণ্ড তারা কি সুন্নি?
যারা ভণ্ড তারা কি সুন্নি?
তারা সুন্নি না।
তারা সুন্নি না।
তাদের উদাহরণ দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই।
তাদের উদাহরণ দিয়ে আমাদেরকে বিভ্রান্ত করার কোনো সুযোগ।
কেউ যদি মাজারে গিয়ে সেজদা দেয়, কেউ যদি কোনো মাজারে গিয়ে সেজদা দেয়, এটা আমাদের বিরুদ্ধে যাবে না, কারণ আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না।
কেউ যদি মাজারে গিয়ে সেজদা দেয়, কেউ যদি কোনো মাজারে গিয়ে সেজদা দেয়, এটা আমাদের বিরুদ্ধে যাবে না, কারণ আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না।
এই কথার কায়েল আমরা।
এই কথার কায়েল আমরা।
আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, এটার পক্ষে আমরা।
আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, এটার পক্ষে আমরা।
অতএব যারা মাজারে সেজদা দিতেছে এটা আমাদের পক্ষের লোক না, এটা আমাদেরও বিরুদ্ধে।
অতএব যারা মাজারে সেজদা দিতেছে এটা আমাদের পক্ষের লোক না, এটা আমাদেরও বিরুদ্ধে।
কথা বুঝতেছেন না আপনারা?
কথা বুঝতেছেন না আপনারা?
আমি দেখলাম গত কয়েকদিন কোন এক মাজারে সেজদা দেওয়া হচ্ছে, ওই ভিডিওটা ছেড়ে আমাকে মেনশন দেওয়া হয়েছে।
আমি দেখলাম গত কয়েকদিন কোন এক মাজারে সেজদা দেওয়া হচ্ছে, ওই ভিডিওটা ছেড়ে আমাকে মেনশন দেওয়া হয়েছে।
মেনশন দেওয়ার পরে আমি তো আশ্চর্য হয়ে গেলাম।
মেনশন দেওয়ার পরে আমি তো আশ্চর্য হয়ে গেলাম, আমি আবার রিপ্লাই দিছি, এটা আপনাদের দলের লোক হতে পারে, কারণ আমরা তো এটা সমর্থন করি না।
আমি আবার রিপ্লাই দিছি, এটা আপনাদের দলের লোক হতে পারে, কারণ আমরা তো এটা সমর্থন করি না। যে মেনশন দিছে তার লিখে দিছি, এই লোক আপনাদের দলের লোক হইতে পারে, কারণ আমরা তো এটা সমর্থন করি না।
যে মেনশন দিছে তার লিখে দিছি, এই লোক আপনাদের দলের লোক হতে পারে, কারণ আমরা তো এটা সমর্থন করি না।
আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ এই বিষয়টা এমন একটা সুন্দর বিশুদ্ধ একটা মানহাজ, একটা আকীদা, যেটা সারা পৃথিবীর সব ইমামদের আকীদা।
আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআহ এই বিষয়টা এমন একটা সুন্দর বিশুদ্ধ একটা মানহাজ, একটা আকীদা, যেটা সারা পৃথিবীর সব ইমামদের আকীদা।